আপনারা দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের সেই ভাইরাল একশো ছত্রিশ নম্বর পিলার সোজাসুজি মেট্রো রেলের যে মিজান ভাইয়ের আগারগাঁও যে সেই ভাইরাল গরিবের বিখ্যাত সেই যে গরিবের হোটেল আছে, সেখানে কিন্তু মানুষজনের ভিড় এবং সবাই হাতে হাতে কিন্তু ভাত নিচ্ছে। দুই জায়গা দুটি বল দেওয়া ছিল, সেখান থেকে কিন্তু ভাত নিচ্ছে এবং এখানে কিন্তু অনেক মানুষজন অপেক্ষমান আছে তারা। এবং এই যে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু সিএনজি তে বসে খাচ্ছে, তারা সিএনজি তে করে এসেছে কিনা আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে কোথা থেকে তারা আসলো। এখানে তিনজন ভাই আছে, একটু কথা বলি। সিএনজি ড্রাইভার ভাই আছে। ভাই, আপনি তো সিএনজি চালান না নাকি?
হ্যাঁ ভাই, সেন চালাই, সেন চালাই।
হ্যাঁ, সিএনজি চালান। তো প্রতিদিন কি খাওয়া হয় না আজকে প্রথম?
আমরা প্রতিদিন যে জায়গায় সুযোগ পাই সে জায়গায় খাই, এ জায়গায় খাই আরো সাত আট বছর আগে থেকে।
তাই?
হ্যাঁ, না, মিজান ভাই তো দোকান দিছে কিছুদিন ধরে।
মানে মিজান ভাই ভাইরাল হওয়ার আগে?
মিজান ভাইয়ের আগে আর একজনের দোকান ছিল, সেনাবাহিনী ভেঙে দেওয়ার কারণে পরে আবার নতুন করে এই পর্দাটা নাই মিজান ভাই দোকান দিছে। যে মিজান ভাইয়ের দোকান যখন আগে ছিল, প্রথম করছে, তখন খাবার টেস্টটা ভালো ছিল। এখন যে পাবলিকের কারণে বাঙালি হুড়যুগের পাগল, পাবলিকের কারণে রান্না ঠিক মতো করতে পারে না। করবো কেমনি? রান্না হওয়ার আগে চল্লিশ জন সিরিয়াল ধরে বসে থাকে, রান্না করার সময় গো না দাঁড়ে এদের লবণীয় নাই, না দাঁড়ে জাল দেওয়ার, না বাড়ে এলো মানুষের দেওয়ার জন্য আগেই ভিড় থাকে।
মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর কি। কথা হলো বাসায় তো উনিশ বিশ হয়,
এখন ভিড় যত কম থাকবো, ভিড় যখন কম থাকে তাহলে রান্না করে সে আরাম পায়। সে রান্না করার তো সময় পায় না। মানুষের ভিড়, ইউটিউবার, পাবলিক, দেখেন মানুষ ফ্যামিলিগত মহিলা নিয়ে খাইতেছে, বুঝতে পারছেন জিনিসটা?
অনেক ভালো ভালো ফ্যামিলির লোকজন এসে খাচ্ছে।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে সে তো রান্না করবো, সে সময়টা তো তার নাই, এর আগে তো ভিড় বেড়ে গেছে, এর সমস্যাটা।
তো এই হলো এই হলো কথা। যাই হোক, এটি হলো যে সবাই আসতেছে, যে এক ভাই কিন্তু খাচ্ছে। এক কয় পিস দিচ্ছেন ভাই? এক পিসই?
ভাই এক পিস মাংস দিছে, আমার একটা সরপি দিছে, আদর করে দিছে, এটা আমার ভালোবাসা দিছে।
ভালোবাসা, আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি দিছে ভাই?
এক পিস মাংস দিছে, দুই পিস আলু দিছে।
দুই পিস আলু দিছে।
হ্যাঁ, না ভাত আর নেবো না, খাইতে মন চায় না, লবণ কম হয়েছে।
ভাত নিবেন না আর? লবণ লয়ে লন, লবণ নিয়ে না, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
আমার চট্টগ্রামের লোক আলগা লবণ খাইতে ভালো লাগে না।
ভাই শুনছি ও সবাই খায় না আর কি।
হ্যাঁ না, শুনছি অনেক অনেক যে অনেক স্বাদ হয়, অনেক মজা হয়, কিন্তু হয়তো বা পাবলিকের কারণে এত স্বাদ করে রান্না করতে পারে নাই।
হ্যাঁ, সবাই আসলে আলগা লবণ।
কিন্তু শুনছি এটার অনেক শুনছি, আমি দেখে আমি যাচ্ছি হচ্ছে মিরপুর থেকে আসার সময় বাইক দেখে তাড়াতাড়ি নেমে গেছি, বাইকের থেকে নেমে গেছি।
যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসলে যে রান্না বান্না অনেক সময় দেখা যায় লবণ কম বেশি হতে পারে, বাসায় খেলেও কিন্তু এরকম হয়। তো যাই হোক, ভাইয়েরা কিন্তু খারাপ বলেন না, বাড়াই বছর ভালোই। যাই হোক, এখানে দেখেন এই যে মানুষজন কাছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে। তো এই যে মিজান ভাই কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, কি করবো উনি আসলে প্লেট গুলো গুছাচ্ছে। এবং এই পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকে মিজান ভাইয়ের সাথে কিন্তু ছবি তুলতে চাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে টোকেন দিচ্ছে, এই যে যে মাংস দিচ্ছে, মাংস কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি মাংস কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং এই পাশে কিন্তু রান্না করতেছে, এই যে দেখেন দুইজনে মারামারি লাগাই দিচ্ছে কারা কারা জানি।
এই যে এখানে রান্না করতেছে, মাংস প্রায় হয়ে যাবে। এই যে প্লেট নিয়ে কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে, প্লেট নিয়ে প্লেট নিয়ে কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে। তো এই হলো অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন।
সাবধান, কামলা আছে, ভোটের সাবধান।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক আছে। মিজান ভাই কিন্তু বারবার বলতেছে পকেট সাবধান, এখানে যারা আসবেন মানি ব্যাগ মোবাইল খুব সাবধানে রাখবেন, মানি ব্যাগ মোবাইল সাবধান। কি কন মিজান ভাই? পকেট সাবধান, মানি ব্যাগ মোবাইল সাবধান, পকেট সাবধান, মানি ব্যাগ মোবাইল সাবধান। যারা আসবেন অবশ্যই একটু খেয়াল করে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো একবারে সাবধানে রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন মিজান ভাই কিন্তু টোকেন দিচ্ছে, এই যে দেখেন টোকেন, মিজান ভাই টোকেন দিচ্ছে। এখানে এই যে ভাত হচ্ছে, ভাত রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভাত, এই যে হলো গরু গোস্ত, এই যে গরু গোস্ত, এটা মনে হয় হয়ে যাচ্ছে প্রায়, আর কিছুক্ষণ সময় লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু সময় লাগার লাগারই কথা, এই হলো কথা। এই যে টোকেন নিচ্ছে, অনেকে সেলফি তুলছে, অনেকে কি করতেছে। আর মিজান ভাই বারবার বলতেছে সাবধান সাবধান, আপনারা যারা আসবেন অবশ্যই একটু সাবধানে থাকবেন, পকেট পকেট সাবধান রাখবেন, মানি ব্যাগ মানি ব্যাগ সাবধানে রাখবেন, মোবাইল সাবধানে রাখবেন, কখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনাদের সবার কাছে অনুরোধ করবো, যারা মিজান ভাইয়ের দোকানে আসবেন, অনেক ভিড়ের ভিতরে একটা দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে তখন কিন্তু দেখেন আপনারা বলবেন যে মিজান ভাইয়ের এখানে আসছি হারিয়ে গেছে। এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ করবো, মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা এবং প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা সাবধানে রাখবেন, খেয়াল করবেন। হুজুকে আপনি একবেলা খেতে এসে আপনার মূল্যবান জিনিসটি হারিয়ে ফেলবেন না, তাই তো ভাই? তো এই হলো কথা, আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনারা এটাই করবেন, মানি ব্যাগ মোবাইল সাবধান এবং খুব সাবধানে আপনারা কিন্তু কাজ করবেন। দেখতে পাচ্ছেন এই যে, তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।